তো হুজুরের কাছে পড়ার জন্য একদম রেডি হয়ে বসে আছে। একটু পরে হচ্ছে ওর হুজুর আসবে ওকে পড়ানোর জন্য। তো এই যে, এ বুড়ি, কি জন্য রেডি হয়ে বসে আছো?
জি। হুজুর আসবে সেজন্য।
হুজুর আসবে সেজন্য।
হ্যাঁ।
তা আবার বলতেছে, আম্মু তোমার একটু মোবাইলটা দাও, একটু তোমার মোবাইলটা দেখি। তো হুজুরের কাছে পড়ার জন্য রেডি হয়ে বসে আছে। তো এটা হচ্ছে আমপারা, নুরানি আমপারা আর কি। তো আমার মেয়ে সেরা শেষ করে ফেলছে, এখন এই আমপারাটা পড়তেছে। এটা শেষ করে হচ্ছে আমার মেয়ে কোরআন শরীফ নেবে, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। তো আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার মেয়ে যেন খুব তাড়াতাড়ি কোরআন শরীফটা নিতে পারে। তো এটাতে হচ্ছে নামাজের বড় বড় সূরাগুলো আছে, যেগুলো আমার মেয়ে এখন শিখতেছে। এখানে ও বসে পড়ে, আর এদিকে হচ্ছে হুজুর বসে। একটু পরে ওর হুজুর আসবে 3টার দিকে। ওর হুজুর আসে হচ্ছে 3টার দিকে। এই যে হুজুরের জন্য অপেক্ষা করে বসে আছে রেডি হয়ে, হুজুর আসলে ও পড়তে চলে যাবে।
এখন হচ্ছে ওর হুজুর চলে আসছে, পড়তে বসে গেছে।
উকু বা খাড়া জবর উকুবা, আলিফ জবর ওয়ালা ইয়াখাফু উকবাহা, ওয়ালা ওয়ালা ইয়াখাফু, ওয়ালা ইয়াখাফু, ইয়াখাফ উকবাহা, ওয়ালা ইয়াখাফু,
আইন কাপ পেশ উকু, বা কাটা জবর বা, ওয়া উকুবা, হা ওকুবা হা। এখান থেকে ওলাই ওয়ালাই ইয়াখাফু উকুবাহা ওয়ালাই ইয়াখাফু।
ইয়াখাফু।